বিবাহিত জীবন দারুণভাবেই উপভোগ করছেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা Shirin Shila। তিনি বলেছেন, সবাই তো জীবনে সুখী আর খুশি হতে চায়। আপনারা সবাই খুশি তো? আমি আমার প্রতিটা খুশিতে তোমাকে চাই। ভক্ত এবং নেটিজেনরা ধারণা করে নিচ্ছেন তার প্রিয়তম স্বামীকে নিয়েই তিনি এমন পোস্ট করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব এই নায়িকা। মাত্র কয়েক মাস হয়েছে বিয়ে করেছেন। ভালোবাসার মানুষটিকে পেয়ে তিনি বলেছিল, আলহামদুলিল্লাহ, আমি সৌভাগ্যবান। ভালোবাসা মানুষকে সবাই পায় না। আমরা যেখানে শুনি বিবাহিত জীবনের উনত্রিশ বছর পরও বিচ্ছেদের পথে হাঁটেন, আমরা যেখানে শুনি শাকিব খান অপবিশ্বাস, শবনম বুবলি, পরিমণির বিচ্ছেদ ঘটে, এই নায়িকা তিনি অনেকটাই আনন্দিত এবং খুশি তার স্বামীকে পেয়ে। অভিনেতা অভিনেত্রীদের জীবনে এক ভিন্ন পরিবেশে বিবাহ সম্পন্ন করেছেন এই নায়িকা। তার স্বামী নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসিতে স্নাতক সম্পন্ন করেছেন। কোনো নায়ককে বিয়ে করেননি এই নায়িকা। পেশায় তার স্বামী একজন ফার্মাসিস্ট। এছাড়া ট্রাভেল এজেন্সির ব্যবসাও রয়েছে তার স্বামীর। দুই পরিবারের ঘনিষ্ঠজনদের নিয়ে তাদের কাবিন সম্পন্ন হয়েছে। বিয়ে প্রসঙ্গে এর পূর্বেই নায়িকা তিনি বলেছিল, ঘরোয়াভাবে আমরা রেজিস্ট্রি বিয়ে করেছি, একটু সময় নিয়ে অনুষ্ঠান করার ইচ্ছা রয়েছে। তখন ইন্ডাস্ট্রি সবাইকে নিয়ে বড় আয়োজনে আমাদের জাঁকজমকপূর্ণ পরিবেশে সবাইকে নিয়েই উদযাপন করব। সবার কাছে দোয়া চাই যেন আমরা সুখী হতে পারি। বিয়ের তিন মাস হয়েছে, স্বামীকে নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন।
আজকে সোনারগাঁয়ে আমাদের একটা শোরুম ওপেনিং।
সাজিলের সঙ্গে পরিচয় নিয়ে এই নায়িকা এর পূর্বে বলেছিল, একটা মজার স্মৃতি আছে তার সঙ্গে। ছয় বছর আগে আমাদের পরিচয় হয়। দশই অক্টোবর কোনো একদিন, ঠিক পরিচয়ের ছয় বছর পর একই দিনে তাদের বিবাহ সম্পন্ন হয়েছে। এই সময়টায় আমরা একে অন্যকে চিনেছি, বুঝেছি, জেনেছি। অপেক্ষায় ছিলাম সঠিক সময়ের। আমার স্বামী খুব ভালো একজন মানুষ। অবশেষে আমাদের সম্পর্ক রূপ নিল বিবাহতে। Shirin Shila অভিনীত প্রথম সিনেমা ছিল হিটম্যান। পরে ক্ষণিকের ভালোবাসা, মিয়া বিবি রাজি, মন জানে না মনের ঠিকানা, শেষবাজি সহ বেশ কয়েকটি জনপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন। দর্শকদের ব্যাপক সাড়া পেয়েছেন। পিছু ফিরে তাকাতে হয়নি এই নায়িকাকে। তবে অনেক তরুণদের স্বপ্ন ভাঙলেও এই নায়িকা কোনো অভিনেতাকে বিয়ে করেননি। আশা করা যাচ্ছে অনেকটাই সুখে আছেন এই নায়িকা। সম্প্রতি একটি শোরুম উদ্বোধন করেছেন তার স্বামীকে নিয়ে। আর মেয়েরা এই স্বাধীনতাই চায়।
আমরা শুনেছি বিয়ের পর অভিনয় করতে না দেওয়া অনেক অভিনেত্রী অভিনেতারাই বিচ্ছেদের পথে হাঁটেন। এই নায়িকা তিনি মনের মতো একজন মানুষ পেয়েছেন, এর পূর্বে বলেছিল। এবার তার স্বামীও তাকে আর বাধা দিচ্ছেন না। সম্প্রতি একটি শোরুম উদ্বোধন করেছেন তার প্রিয়তম স্বামীকে নিয়েই। এভাবেই অনেকটা সুখে আছেন এই নায়িকা। বলেছেন, সবাই খুশি তো আমরা বিয়ে করেছি এবং আমার খুশি শুধুমাত্র একজন মানুষকে নিয়ে এবং আমার প্রতিটা খুশিতেই আমি তাকে শুধু চাই।